একদিন Hulk রাজমিস্ত্রির কাজ করছিল। হঠাৎ খবর এলো, দাদি খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি। Hulk দৌড়ে হাসপাতালে গিয়ে দেখে দাদি নিস্তেজ হয়ে শুয়ে আছে। ডাক্তার বলল, অপারেশন করতে 1 লাখ টাকা লাগবে। Hulk বাইরে এসে একা বসে চোখের জল ফেলছিল, টাকা কোথা পাব? তখন রাস্তা দিয়ে এক গাড়ি মাইকিং করতে করতে বলল, বাজারের মাঠে কুস্তি প্রতিযোগিতা, বিজয়ীকে 1 লাখ টাকা পুরস্কার। Hulk দৌড়ে মাঠে গেল। মাঠে বিশাল দেহি ভয়ঙ্কর কুস্তিগির তাকিয়ে আছে। লড়াই শুরু। কুস্তিগির জোরে আঘাত করল। সবাই ভাবল Hulk হারবে। কিন্তু Hulk দাদির কথা মনে করে শক্তি নিয়ে এমন ঘুষি মারল, কুস্তিগির মাটিতে পড়ে গেল, উঠে দাঁড়াতেই পারল না। Hulk পুরস্কারের টাকা পেয়ে দাদির চিকিৎসা করালো। হাসপাতালের দরজায় দাঁড়িয়ে Hulk চোখ ভেজা কণ্ঠে বলল, বন্ধুরা, আমার দাদির জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দাদির সুস্থতার জন্য সবাই দোয়া করো।